দর্শক, কপোতাক্ষ টিভি বিডিতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুল সালাম মুর্শিদি। আমরা আজ এসেছি কেশবপুরের হরিয়ার নদীতে ভাসমান সবজি চাষ দেখতে।
হরিয়ানা মধ্যপ্রদেশ।
কিভাবে ভাসমান সবজি চাষ কৃষকরা করে থাকেন এবং কেমন ফলন হয়েছে, আসলে এখানে কোনো রাসায়নিক সারের ব্যবহার আছে কিনা সেগুলো আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। এবং এখানে তারা কৃষি অফিস থেকে যে প্রণোদনা পান বা তাদের কত খরচ হয়েছে বা কত টাকাতে তারা বিক্রি করেন এবং এখানে ফলন কেমন বা রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে যে ভাসমান সবজি চাষে ব্যাপক লাভবান হচ্ছেন কৃষকরা, এমন একটি ভিন্ন ধর্মী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। বিস্তারিত দেখবেন ভিডিওতে।
আমার নাম আছে নীলরতন বিশ্বাস, গ্রাম মধ্যকুল, হরিয়ান নদীর বুকির পরে আমরা এই ভাসমান বেড চাষ করি।
আসলে কাকা, এখানে যে আপনারা ভাসমান বেডে সবজি চাষ করছেন, এখানে এই পরিকল্পনাটা আপনাদের মাথায় কিভাবে আসলো?
হ্যাঁ, আমাদের প্রথম আমাদের এই কৃষি অফিসার আছে কেশবপুর, অনাথ বন্ধু দাস, ওনার দ্বারাই এই আমাদের এই ভাসমান বেড প্রথম চালু করে উনি এসে এই চার পাঁচ বছর আগে।
কত বছর আগে এটা প্রথম চালু হয়েছে?
এই জায়গায় লাগানো আছে সিম আছে, লাউ আছে, মরিচ আছে, বেগুন আছে, লাল শাক আছে, তারপর ডাঁটা আছে, ভেন্ডি আছে, পুঁই শাক আছে, ওই মাথায় আবার গামা কলিম আছে, পালং শাক আছে। এতে যা লাগাবেন তাই হবে।
এখানে কৃষি অফিস থেকে আপনারা কোনো প্রণোদনা পান?
এটা আপনার ওই মানে দুই ধারে দুটো বাঁশ আর কি, তল্লা বাঁশ দিতে আর মানে কিছু আর কিছু খাটো খাটো বাঁশ দিতে হয়, ঠিক আছে, মানে যা বলা যায় একটা ময়াকৃতি আর কি। তারপরে ওখানে আপনার একটা ই দেওয়া আছে, একটা জাল দেওয়া আছে বা নেট, যাতে ওর যে কচুরি বানাতে ময়লাটা যাতে নিচে যাতে না পড়ে আর কি, এইভাবে নেট বা জাল দেওয়া পড়ে যাতে ওর যে একটা ময়লা আবরণ যাতে মাটিতে না পড়ে আর কি, এই আর কি।
নিচে একটা নেট দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা। এটা বেডটা তৈরি করতে কতদিন সময় লাগে?
মানে এটা তো আপনার একদিনে তো দেওয়া যায় না, এবার ধাপে ধাপে তবে একটা বেড করতে গেলে তবে এক সপ্তাহ সময় হলে ভালো হয় বেশি, মানে স্তরে স্তরে দিতে তো একদিনই তো আপনার মানে দেওয়া যায় না, দিলে সেটা আপনার ভালো হয় না বা ক্ষতি হয়।
বেডটা যখন তৈরি করা হয়ে যায় তারপর কি কার্যক্রম করতে হয়?
বেডটা আপনার তৈরি হওয়ার পরে মানে কয়েকদিন রেখে দিলে আর স্বাভাবিক পর্যায়ে হলে ওখানে আপনার মানে মানে ভার্মি কম্পোস্ট বা কিছু সার বা কিছু আপনার এই যে আপনার যেসব আর কি জৈব সার আর কি, এই জাতীয় বা কিছু ছাই এরম কিছু জিনিস আর কি দিতে হয়, রাসায়নিক সার দেওয়া লাগে না বেশি একটা,
জি জি, রাসায়নিক সারের ব্যবহার অনেক কম।
অনেক কম, মানে না না দিলেও চলে এরকম একটা বিষয়।
ও আচ্ছা, তাহলে এখান থেকে আপনারা কি ফলনটা কেমন পান?
ফলনটা খুবই মানে ভালো বা মানসম্মত এবং কৃষি বান্ধব, মানে পরিবেশে কোনো ক্ষতি করে না, খুব খুবই ভালো।
পরিবেশ বান্ধব। এখানকার ফলন এবং রাসায়নিক সার দেওয়ার ফলন এর ভিতরে কোনো তফাৎ আছে কিনা?
এর রাসায়নিক সারের থেকে আপনার এগুলো অনেক ভালো, বা তাতে থেকে ফলনটা কম হয় তা না।
এই এই শাকসবজির স্বাদটা কেমন?
সারটা আপনার খুবই ভালো, মানে ওদের যেটা রাসায়নিক সারের থেকে একটু ব্যতিক্রম এবং খুবই মানে মানসম্মত এবং আপনার এই মানে বেচা বিক্রিতে সব দিক থেকে ভালো আর কি।
আচ্ছা আচ্ছা। আসলে এই ভাসমান বেডে যে সবজি চাষ করা যায়, এটা আপনারা কোথা থেকে জানলেন বা কিভাবে শিখলেন?
এটা আমাদের মানে কৃষি মানে কেশবপুর কৃষি অফিস, ওনাদের মাধ্যমে আমাদের মানে প্রশিক্ষণ দেয় আর কি। ওখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে ওনাদের মানে আমাদের হাতে কলমে আর কি প্রথমে ওনারা দেখাইছে, দেখানোর পর আস্তে আস্তে আমরা শিখে ফেলাইছি আর কি।
জি।
তবু মানে সার্বিক সহযোগিতা ওনারাই থাকে আর কি।
আচ্ছা। জি। এখানে কতটি বেডে সবজি চাষ হয়েছে?
এখন আপনার এই মুহূর্তে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ বেডের শাকসবজি আছে আর কি।
ও আচ্ছা, কি কি সবজি চাষ করছেন এখানে?
এখানে আপনার লাল শাক আছে, পালং শাক আছে, ডাঁটা আছে, তারপরে ভেন্ডি আছে, বেগুন আছে, জাল আছে, আপনার লাউ আছে, তারপর সিম আছে।
বেগুন, জাল, লাউ আছে।
ফলন মোটামুটি ভালো।
ফুল মোটামুটি ভালো আর কি।
এই যে ভাসমান বেডে সবজি চাষ করে কি আপনারা খুশি?
এই মানে এটা তো মনে করেন খুবই ভালো, মানে মানে যে পানিতে যদি তলায় যায় তবু তাদের বিকল্প এই ছাড়া কোনো পথ নেই, এটা খুবই ভালো আর কি।